আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি একটা দারুণ নাস্তার রেসিপি। হ্যাঁ, এটা হচ্ছে ডিমের ডেভিল। এই জন্য আমি নিয়ে নিয়েছি দুটো ডিম আর কয়েকটা আলু। খুব কম উপকরণে এগুলো হয়। আর এতে আমি লবণ জলে সিদ্ধ করে নেব। আর হ্যাঁ, ডিমে যদি একটু লবণ দিয়ে সিদ্ধ করা যায় তাহলে ডিম খোসা ছাড়ানোর সময় কিন্তু খোসায় ডিমের যে সাদা অংশটা থাকে সেটা লেগে থাকে না, সুন্দর করে খোসা ছাড়ানো যায়। আপনারা ডিম সিদ্ধ করার সময় লবণ দিয়ে সিদ্ধ করে দেখবেন, বুঝতে পারবেন। সেগুলো সিদ্ধ হওয়ার পরে আমি উঠিয়ে নিয়েছি। আর এখানে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। আর দেখুন, আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন কুচি, ধনে পাতা, মরিচ কুচি আর একটু আদা কুচি। এগুলো আমি ভেজে নিব। প্রথমে রসুন কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা কুচি সব দিয়ে দিলাম। একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিব লবণ। লবণ দেওয়ার পরে দিয়ে দিলাম হলুদ, একটু কম বেশ করে দিলাম হলুদটা। দেওয়ার পরে নেড়ে নিচ্ছি। আর ওই যে আলুটা আমি উঠিয়ে নিয়েছি, ওই আলুটা কিন্তু আমি উঠিয়ে নেওয়ার পরে হাতের সাহায্যে চটকে নিয়েছিলাম, ভর্তার মতো করে চটকে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া ঝালের জন্য। এখানে আমি কাঁচা মরিচও ব্যবহার করেছি আর আলুটার একটু কালার আনার জন্য লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি। আর এরপর আমি চটকানো আলুটা দিয়ে দিব। চটকানো আলুটা দেওয়ার পরে আমি এটা এই যে ভাজা রসুন পেঁয়াজগুলোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব আর একটু সামান্য ভেজে নেব। ভেজে নিলে হবে কি, তাহলে ডেভিলটা খেতে ভালো লাগবে। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি, খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব ওই যে ধনে পাতা কুচিগুলো। ধনে পাতা কুচিটা এখানে অপশনাল, শীতের দিন বলে ধনে পাতা কুচি পাওয়া যায় বলে আমি দিয়েছি। যদি আপনারা যে সময় করবেন, যদি না পাওয়া যায় না দিলেও চলবে। এটা আমি উঠে নিয়েছি, হয়ে গেছে আমার। এরপর আমি একটা ডিম নিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি ডিমটা ফেটিয়ে নিচ্ছি। দেখুন আমি ডিমটা ফেটিয়ে নিচ্ছি, খুব ভালো করে ডিমটা এখানে কিন্তু ফেটাতে হবে। আর আমি নিয়ে নিয়েছি এখানে 2 চামচ পরিমাণ হচ্ছে ময়দা, আর নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ হচ্ছে কর্নফ্লাওয়ার। আপনারা চালের গুঁড়া দিতে পারেন। আমি এখানে এগুলো মিশিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন আর এদিকে আমি বিস্কুটের হচ্ছে গুঁড়া দিয়ে ব্রেড গ্রাউন্ড করে নিয়েছি। বিস্কুট দিয়ে আপনারা হচ্ছে টোস্ট দিয়ে করতে পারেন, টোস্টের গুঁড়া দিয়ে। আমি এখানে বিস্কুটের গুঁড়া নিয়েছি। নেওয়ার পরে এই যে দেখুন আমি কিভাবে শেপ দিচ্ছি। প্রথমে আলুটার উপরে ডিমটা হচ্ছে দিয়ে দিলাম। আর ডিমটা অবশ্যই কিন্তু কুসুমটা নিচের দিকে দিবেন। দেওয়ার পরে হচ্ছে ভালো করে চেপে দিবেন, ভালো করে যাতে ডিমটা বেরিয়ে না যায়। হাতের সাহায্যে খুব ভালো করে, দুই হাতের সাহায্যে খুব ভালো করে চেপে চেপে দিবেন। এইভাবে আমি চারটা বানিয়ে নিয়েছি। এরপরে আমি কোট করে নিব। কোট করার জন্য আমি দেখুন ওই যে ময়দা আর হচ্ছে কর্নফ্লাওয়ারের ইয়েটাতে হচ্ছে একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটাতে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে ওই যে ডিমের যে ইয়েটা আছে, গোলাটা আছে, ডিমের ওইখানে দিয়ে দিচ্ছি। এইখানে ভালো করে একটু নাড়তে হবে। আমার হাতের জন্য দেখানো যাচ্ছে না, কিন্তু আপনারা একটু ভালো করে মাখিয়ে ভালো করে গুলিয়ে নেবেন, যাতে হচ্ছে ওই যে পুরটাতে সম্পূর্ণটাতে হচ্ছে আপনার ডিমটা যেন ভালো করে লাগে। এরপরে হচ্ছে বিস্কুটের গুঁড়োটাতে দিয়ে দিবেন। এইভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে কোট করে নেবেন। আমি এখানে হচ্ছে একবারই কোট করে নিয়েছি, আপনারা চাইলে ডাবল কোট করে নিতে পারেন। আর একটু চাপতে হবে, নইলে কিন্তু পরে ছুটে আসতে পারে। দেখুন আপনাদের সুবিধার্থে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে ওই যে ময়দার ঘোল আর হচ্ছে কর্নফ্লাওয়ার ইয়েটাতে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে হচ্ছে ডিমের ব্যাটারটাতে আমি দিয়ে দিব। এই যে দেখুন ডিম যে ফেটিয়ে রেখেছিলাম ডিমের ওইখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে শেষে আমি বিস্কুটের ওইখানে দিব। আর ডিমটা যেন ভালো করে লাগে, তাহলে বিস্কুটটা ভালো করে লাগবে, তাহলে কিন্তু কোটটা ভালো করে করা হবে। এই যে ভালো করে আমি কোট করে নিচ্ছি। আর একটা কথা বলি, এটা হচ্ছে কোট করে মানে সঙ্গে সঙ্গে ভাজতে যাবেন না। কোট করে আপনার 5 মিনিট, মানে খুব কমপক্ষে 5 মিনিট বা তার উপরে 10 মিনিট আপনারা রাখতে পারেন, তাহলে হচ্ছে কোটটা খুব ভালোভাবে বসে থাকবে। দেখুন এইভাবে একটু হালকা হাতে চেপে নিচ্ছি, বেশি করে চাপতে যাবেন না, আবার হালকা হাতে চেপে নিতে হবে, তাতে হবে কোটটা ভালো করে হবে, আবার খুলেও যাবে না, ভেঙেও যাবে না। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
তেলটা মাঝারি রকম গরম হলে আমি দিয়ে দিচ্ছি ডিমগুলো। দেখুন তেলটা কিন্তু মাঝারি রকম আমার গরম হয়েছিল, আর দেওয়ার সঙ্গে কীরকম পুরপুর কাটতেছে সাইড থেকে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। চারটা আমি ফাঁকা ফাঁকা করে দিয়েছি। আর আমি এখানে বেশি ডিম নিইনি, আমি চারটায় করেছি। আপনাদের পরিমাণ মতো আপনারা ডিমের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, উপাদানের পরিমাণগুলো। এই দেখুন আমি দেখে নিচ্ছিলাম এক সাইড আমার হয়ে গেছে। যখন এক সাইড হয়ে যাবে তখন অন্য সাইডে কিন্তু উল্টাতে যাবেন, এক সাইড না হতে অন্য সাইডে উল্টাতে যাবেন না, সেক্ষেত্রে হবে যে হচ্ছে ভেঙে যেতে পারে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, আমার এক সাইড কিন্তু পুরো হয়ে গেছে। এভাবে আমি সবগুলোই উল্টিয়ে নিব। আপনাদের সুবিধার্থে আমি দুটো উল্টে দেখাচ্ছি। এভাবেই আমি সবগুলোই উল্টে নিয়েছি দেখুন। এরপরে অপর সাইড যখন হয়ে যাবে তারপরে আপনারা হচ্ছে স্বাভাবিকভাবে নাড়ানাড়ি করতে পারবেন। দুই সাইডে ভাজা হওয়ার পরে আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে আস্তে আস্তে নাড়বেন, বেশি নাড়ার দরকার নেই। আর এটা ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, যেহেতু এগুলো আগে থেকে ভাজা আছে, ভিতরের আলু সেদ্ধ আছে আবার ভাজা আছে, বেশিক্ষণ সময় লাগে না ভাজতে, খুব কম সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। আর হ্যাঁ, চুলার আঁচটা কিন্তু অবশ্যই এখানে মাঝারি হিটে রাখতে হবে, বেশি হিট রাখার দরকার নেই। আর খুব কম সময়ে এগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, আপনাদের একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এ পর্যায়ে আমি চারটে আপনাদের দেখিয়ে দিচ্ছি কি সুন্দর ভাজা হয়ে গেছে। আর এখন আমি উঠিয়ে নিব। দেখুন আমি উঠিয়ে নিচ্ছি, একটা একটা করে আমি আস্তে আস্তে সবগুলো উঠিয়ে নিব। আমি সবগুলোই উঠিয়ে নিয়েছি এখানে। দেখুন এই যে আমার ফাইনাল লুক। আর আমি সাজানোর জন্য দুটো ধনেপাতা ব্যবহার করেছি। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য।